ধাত্রীগ্রাম তাঁত কাপড় হাটের বিল্ডিংয়ে ধাত্রীগ্রাম পুলিশ ফাঁড়ির শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার সন্ধ্যায়। এই উদ্বোধনের আনুষ্ঠানিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপার সায়ক দাস, জেলা শাসক আয়েশা রানী, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ সহ বিশিষ্টজনেরা। দীর্ঘদিন ধরেই এই এলাকার মানুষদের দাবি ছিল এলাকায় একটি থানার, এবং এখন এলাকার মানুষদের দাবি মেনে শনিবার ধাত্রীগ্রাম ফাঁড়ির আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এদিন শনিবার সন্ধে সাতটা নাগাদ পুলিশ সুপার সায়ক দাস তিনি বলেন, এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে অস্থায়ীভাবেই পুলিশ ফাঁড়িটি এলাকায় শুরু হলো। আগামী দিনে জায়গা পেলেই জায়গায় বড় করে ফাঁড়ি গড়ে তোলা হবে। এই এলাকার মানুষদের অনেকটা দূরে কালনা থানায় যেতে হতো, বর্তমানে এখান থেকেই সমস্ত সুরাহা হবে।
পূর্বস্থলী দুইতে আমাদের পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত একটা আদর্শ গ্রাম হিসাবে আমরা তৈরি করছি। ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন অনেক কাজ হয়ে গেছে, অনেকটা কাজ হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো কি কি করতে হবে সেটা আজকে নির্দেশ দেওয়া হয়েছে বিডিওকে।
আচ্ছা, কোন কোন জায়গায় পূর্বস্থলীর পঞ্চায়েত ছাড়াও আরও কয়েকটি জায়গা আপনি?
আমরা আরও কয়েকটা গ্রাম পঞ্চায়েতগুলোকে নর্মাল করব বলে আদর্শ গ্রাম হিসাবে তৈরি করার জন্য পরিকল্পনা নিতে বলা হয়েছে।
আচ্ছা, কী কী এখনও বাকি মানে রয়েছে যেগুলো?
পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত অনেকটা কাজ হয়েছে, অনেকটা পরিষ্কার, অনেক নোংরা জিনিসগুলো তোলার জন্য কাজ হচ্ছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ হচ্ছে, প্লাস্টিক জিনিসগুলো নিষেধ করা হয়েছে, ব্যবহারটা নিষেধ করা হয়েছে, তারপরে অনেক পাবলিকের অ্যাওয়ারনেস করা হয়েছে, স্কুলগুলোতে অনেক আইইসি অ্যাক্টিভিটি হয়েছে, আরও পাবলিক ওখানে অনেক এগিয়ে এসেছে, আরও যাদেরকে সচেতন করার বাকি আছে সে কাজগুলো করতে বলা হয়েছে।
আচ্ছা, চুপিতেও পরিদর্শনে গিয়েছিলেন ওখানে?
আজকে চুপিতে গিয়েছিলাম, চুপিতে আরও কিছু কাজগুলো হওয়া উচিত। আমরা কিছু কনসেপ্ট সেন্টার তৈরি করার করবো বলে চিন্তা ভাবনা নিয়েছি, সেগুলো আমরা আগামী দিনে করব।
আর একটা গ্রন্থাগারেও পরিদর্শনে গিয়েছিলেন, ওখানে একটা গ্রন্থাগার লাইব্রেরি।
কয়েকটা স্কুল আর আইসিডিএস দেখলাম।
আইসিডিএস এর প্রচুর কমপ্লেন পড়ছে বেশ কিছুদিন ধরে, তো সেগুলোকে আপনারা কি নির্দেশ দিলেন প্রশাসনের তরফ?
হ্যাঁ, আমরা আমরা অলরেডি সিডিপিওদেরকে বলা হয়েছে প্রত্যেকটা আইসিডিএস সেন্টারগুলো যেন ভিজিট করতে, এবং সিনিয়র অফিসারদেরকে ট্যাগ করা হয়েছে, তারা গিয়ে আগামী দিন থেকে ওখানে সেন্টারগুলো পরিদর্শন করবে।
হুম।
আচ্ছা, আজকে এখানে ফাঁড়িতেও
কতটুকু গুরুত্বপূর্ণ প্রয়োজন ছিল এখানে এক- এই ফাঁড়িটি?
ধাত্রীগ্রাম তো আপনারা জানেন, আমাদের এখানে একটা তাঁতের বড় একটা হাব, এটা একটা ইম্পর্টেন্ট রেলওয়ে জাংশন এবং থানা থেকে বেশ দূরে। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে এই যে ফাঁড়ি আমরা আজকে শিফট করে এখানে আনলাম, সেটার জন্য পাবলিকের যেটা আছে, এখানকার যারা লোকাল যারা আছেন তাদের খুবই ওটা উপকার হবে। তাদের এখন জেনারেল ডায়েরি, মোবাইল মিসিং এই ধরনের ছোটোখাটো যে সমস্যার জন্য থানায় যাওয়ার প্রয়োজন পড়বে না।
কতজনের স্ট্রেংথ থাকছে এখানে?
এখানে আমাদের ফাঁড়ির একজন ইনচার্জ থাকছেন, সাব ইন্সপেক্টর থাকছেন, ওনার সাথে অফিসার এবং ফোর্স থাকছে। আর যারা কি এখন তিনটে জিপির দায়িত্ব দেয় তাদেরকে যে ভিলেজ পুলিশ এবং সিভিক হয়েছে, তারাও এই ফাঁড়ির সাথে অ্যাটাচ থাকছে।
বলছি, এটা কি অস্থায়ীভাবে এখানে হচ্ছে, এরপরে কি কোনো জায়গায় পা
হ্যাঁ, এখানে আমরা একটা পার্মানেন্ট, এটা আলোচনা চলছে প্রশাসনের সাথে, একটা একটা পার্মানেন্ট বিল্ডিং করে সেখানে যাতে স্থায়ীভাবে একদম করা যায়। কিন্তু এটা তাড়াতাড়ি শুরু করে দেওয়া হলো যাতে লোকে পরিষেবাটা পেতে দেরি না।
কোন কোন জায়গাকার মানুষ মূলত, কোন কোন পঞ্চায়েতের জন্য?
এখানে ধাত্রীগ্রামে থাকছে, নান্দাই থাকছে আর কৃষ্ণদেবপুর, তিনটে জিপি আপাতত আমরা দায়িত্ব দিয়েছি এই ফাঁড়িতে।
ঠিক
আজকে উদ্বোধন হলো, আহ, দীর্ঘদিন এলাকার মানুষের দাবিও ছিল, পূরণ হলো দাবি, কি বলবেন?
আমরা চেয়েছিলাম অনেকদিন থেকে একটা ধাত্রীগ্রাম একটা জনবহুল তাঁত অধ্যুষিত একটা ব্যবসায়িক কেন্দ্র, এখানে মানুষের সকল রকম নিরাপত্তা এগুলো বজায় রাখার জন্য একটা থানা হোক। প্রথম পর্যায়ে সেটা অনুমোদন দিয়েছেন ফাঁড়ি হিসেবে। এখন তো পার্মানেন্ট স্ট্রাকচার করা যায়নি। তখন এসডিপিও আমাকে একটা আবেদন করেন, আমি তন্তুজে যে ওই দিকটা পড়ে আছে আমাদের কটা ইয়ে রুম, সেখানটাতে আপাতত এটাকে করা হলো ফর টেম্পোরারি বেসিস। আমরা ইন the mean time জায়গা খুঁজছি, আশা করি করে ফেলতে পারবো। স্টার্টটা হয়ে গেলে পার্মানেন্ট থানার কথা ভাবা হবে। আর এটা সবটাই সম্ভব হয়েছে মমতা ব্যানার্জি।
আপনি হচ্ছে গিয়ে মঞ্চ থেকে একটা ব্যারাকের জন্য প্রস্তাব দিলেন।
ওই তো থানা হতে গেলে তো ব্যারাক তৈরি করতে হবে, থানা অফিসে এখন তো অফিসটা স্টার্ট হবে, এখন থেকে আজ থেকে এখানে ডায়েরি এফআইআর সব করতে পারবে, কিন্তু পুলিশ থেকে রাখতে হলে ব্যারাকও তো তৈরি করতে হবে, ব্যারাকের জন্য জায়গা খোঁজা হয়েছে। পার্মানেন্ট যে থানাটা হবে তারও জায়গা খুঁজছি, সেগুলি আমরা করছি।
ঠিক।